সুখবরটা বলার জন্য লাইভে আসা, এখনই বের হচ্ছিলাম অফিস থেকে। বের হওয়ার আগে এই খবরটা দিতে চাই। যারা আমাদেরকে ফলো করছিলেন Promise Bazar-কে এবং দেখছিলেন মাসব্যাপী আমাদের যে বিজয় উৎসব আমরা সেলসের উপরে বুস্ট করেছিলাম, সে সেলস বুস্টের খবরটি আবারও আমি আজকেই আমার 8টার সময় শেষ হয়ে গেছে আমার কথা অনুযায়ী, আমার প্রমিস অনুযায়ী। কিন্তু অফারটি 2000 মানে যে বিজয় অফার 2025, যেটা হাতের পাঁচ আঙ্গুলের কথা যেটা বলেছিলাম যে সেটা হচ্ছে যে 999, তারপর হচ্ছে আপনার 1199, 1499, 1799 এবং 1999 প্রায় সব 99% প্রোডাক্ট পাওয়া গিয়েছিল। সেইটা আমি ক্লোজ করেছিলাম এবং এটা দেখলাম যে শত শত মানুষ দেশে বিদেশ থেকে রিকোয়েস্ট করছে বারবার যে ভাই আপনার প্রোডাক্ট তো অনেক আছে এবং আমরা তো অনেক ফলো করি, দোকানটা যেহেতু ছেড়ে দিচ্ছেন মানে জায়গাটা পরিবর্তন হচ্ছে, সেভাবে আমাদের হাতে টাকা আসে নাই, বেতন পাইনি বা বিদেশ থেকে টাকা আসেনি কিংবা টাকা ম্যানেজ হয়নি, এমন অনেক কথাই কিন্তু আমি জানতে পারলাম। সেই কারণে আমি 5 মিনিটের মধ্যে আপনাদেরকে আমি আজকের এই লাইভটা আপনারা সবাই শেয়ার করলাম, খুশি হব। আমার কাছে সত্যিই অনেক প্রোডাক্ট যেহেতু এখনও আছে ইনটেক বক্স করা দেখতে পাচ্ছেন, ফর্মাল শুজ এবং সব কিছু। আমি একটু আপনাদের জানিয়ে রাখি, আপনাদের জন্য আমি এই বছরটাই আমি শেষ করে দিলাম, ইয়ার এন্ডিং কিছু ইয়ার এন্ডিং অফারটাকে ক্লোজ করে এখানে একটা অ্যাটাচ করে দিলাম আর কি, কেমন? মানে ইয়ার এন্ডিং অফার, ইয়ার এন্ডিং অফারটাকে আমি আর নতুন করে অফার সেট করতে হলো না, আমি একটা অফারের মধ্যে এটাকে নিয়ে আসলাম, যেটা ইয়ার এন্ডিং অফার প্লাস 2025 ওই যে বিজয় অফার এটা একসাথে করলাম। এক্সপোর্টের original dark shade, dark brown colour এবং চমৎকার চেলসি বুট আপনারা পাবেন 39 40 বাদ দিলে যে কোনো সাইজ আপনি এখনো পর্যন্ত 1999 টাকায় এটা পাওয়া যাবে, ঠিক আছে? আমার প্রোডাক্টের যাচাই বাছাই আপনারাই করবেন, আপনারাই দেখেছেন আমি কী কী প্রোডাক্ট দিয়েছি, কেমন পেয়েছেন, কেমন ছিল এই অভিযাত্রাটা, কেমন কীভাবে ডেলিভারি করেছি, কীভাবে পাঠিয়েছি, কীভাবে সরাসরি দিয়েছি, সব আপনারা কিন্তু জানেন। এরকম ডার্ক ব্রাউন কালার আমি আপনাদেরকে এখনো প্রায় সব সাইজ এখনো দিতে পারবো আমি, ঠিক আছে? লাইট ওয়েট হবে, চমৎকার। অরিজিনাল বক্সের ইনটেক না হলে প্রোডাক্ট নেবেন না, টাকা ব্যাক দেখে শুনে যদি ভালো হলে টাকা ব্যাক গ্যারান্টিড করছি, এবং অবশ্যই যদি লেদার নয় টাকা ব্যাক গ্যারান্টিড, ডাবল টাকা ব্যাক পাবেন। এবং অবশ্যই চমৎকার চলছে। এই যে দেখেন, এই যে প্যাটার্নটা দেখেন, এই যে প্যাটার্নটা দেখেন, প্যাটার্নটা ভালো করে আলোতে দেখেন, এই যে প্যাটার্নটা দেখেন, আমি যদি এখানে রাখি এখান থেকে প্যাটার্নটা দেখতে পারেন। এই যে প্যাটার্নটা দেখেন, এই চেলসিটা আপনারা পাচ্ছেন। আপনারা দেরি না করে আপনারা করবেন কি, আমাকে দেরি না করে মেসেজ দিন। এখন তাতে যদি আমার অপরাধ হয় যে না কেন অফারটা রাখলাম, তাহলে দোষ আমার, ঠিক আছে? সেই দোষটা আমার। এই দেখেন, আপনারা যদি বলেন যে কেন অফারটা রাখলাম, তাহলে দোষটা আমার, সেই দোষটা আমি নিচ্ছি। এইরকম নান্দনিক চেলসিগুলো বিশেষ করে আমাকে বারবার I am to focus really on my Chelsea boots really, মানে no year I got so much, so many, so many fantastic Chelsea boots, এটা আমি কখনো পাইনি, কিন্তু এবার যেহেতু পেয়েছি, এবার আপনাদেরকে মনপুত করে একদম নতুন প্রোডাক্ট শীতের মধ্যে আমি আপনাদেরকে অফার দিয়ে দিয়ে দিয়েছিলাম। কোনো লোভ করিনি, কোনো প্রকার লালসা করিনি যে না এটা আমি 4000 বিক্রি করতে পারবো বা এটা আমি 3000 বিক্রি করতে পারবো বা এটা আমার অনেক লাভ হবে, এরকম কোনো লোভ লালসা আমি করিনি। তো আপনারা জানেন যে আপনাদের জন্য এরকম চেলসি বুট দিয়েছি, এটার মধ্যে কালো আছে, এটার মধ্যে চোকার অন্য সোল আছে, সেগুলো দেখাবো। তার আগে একটু আমি ফর্মালটাও একটু দেখাই, কেমন?
ফর্মালটা একটু দেখাই, কোনটা কোনটা বেশি পাওয়া যাবে সেটা আমি একটু আপনাদের বলি। দেখতে পাচ্ছেন অনেক রকম ভেরিয়েশন আছে, বাট আমি একটু বলি, যেমন ধরেন যে আমি যদি বলতে চাই যে আপনাদের সবচেয়ে বেশি বলতে চাই এটাই বলতে চাই, এই যে ডার্বি শুজ, ঠিক আছে? এটা কার কার লাগবে? 1799 টাকা, 3500 টাকাটা, ঠিক আছে? অরিজিনাল এক্সপোর্টের ব্র্যান্ড এবং চমৎকার, এটা আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন অফারটাতে। এই অফারটা রেখেছি আপনাদের কথা অনুযায়ী। হ্যাঁ, আপনারা এরকম জুতাগুলো 40-41 পাওয়া যাবে, চমৎকার ফিনিশিং হবে, ভালো ফিনিশিং, এক্সপোর্টে না হলে টাকা ব্যাক। ওকে, এটাও আপনি পাচ্ছেন। তারপরে আপনি বলতে পারি যে এরকম জুতাগুলো পাবেন, এই যে এটা দা সবথেকে ব্র্যান্ডের, এটা দেখেন, এটা একটু ভালো করে দেখেন, একটু মুছে নিয়ে ময়লা আছে, এই দেখেন, এগুলো আপনি পেয়ে যাচ্ছেন। দেখেন কি চমৎকার সোল, হ্যাঁ, 26 এটা 42। তারপর আপনি ওয়ালাইকুম আসসালাম, প্রিয় ভাই ভালো আছি, আপনি কেমন আছেন ভাইজান? বাংলাদেশের সকল জেলার সকল উপজেলার সকল থানা গ্রামগঞ্জে মানুষের শুভেচ্ছা। আমি জানি অনেকে ঘুমিয়ে গেছে, শীত তো অনেক বেশি, ঠান্ডা অনেক পড়ে গেছে, এই জন্য অনেকে ঘুমিয়ে গেছেন, অনেকে গ্রামগঞ্জে দেখবেন আমার এটা, এই যে এটাও কিন্তু আপনার 1799 টাকা বক্স হিসেবে পাওয়া যাবে। Thank you very much. তো ফর্মালের আরও আছে, আমি দু একটা ডিজাইন আমি দেখাচ্ছি। যেমন ধরেন যে এই যে এগুলো একটা ডিজাইন, ডিজাইন তো নানান রকম আছে, তারপর আমি কয়েকটা তুলে ধরি, ঠিক আছে? এগুলো সব ধরনের ফর্মাল যা আছে, চকলেট, ডার্ক চকলেট অথবা মাস্টার্ড কালার অথবা এইটা অথবা এই যে লেস ফ্রি টেকিও ব্র্যান্ডের জাপান বাইরের, এগুলো সব আপনি এখন পর্যন্ত গ্র্যাব করার সুযোগ থাকলেও টাকা হাতে যেহেতু আসেনি, অনেকে বলেছেন মেসেজ কিন্তু আমি আজকে প্রায় 500-700 মেসেজ মানে আমি উলট পালট করেছি, সেখান থেকে আমি জানতে পারলাম মানুষ আমাদেরকে বলছে ভাই একটা লাইভ করবে, লাইভটা করে আমাদেরকে প্লিজ এটা একটু বলে দিবেন যে এই অফারটা আপনি একটু যদি রাখতেন। তো আসলে তো এত মানে রিকোয়েস্টের ফুল মারিয়ে তো আসলে সামনে যাওয়া যায় না, এত রিকোয়েস্টের ফুল মারিয়ে সামনে যাওয়া যায় না, যাওয়া যায় না, যাওয়া যায় না। That's why যশোরের সর্বনিম্ন তাপমাত্রা চলছে 2 দিন। বাহ, দামটা বলে দিয়েছি 999 থেকে 1999 সব, ঠিক আছে? মানে এক্সক্লুডেড অনলি রোড 3 601 মডেলের ক্যাটের ক্যাজুয়াল, হাই গ্রিপের মানে ক্যাজুয়াল, তারপর হচ্ছে এক্সক্লুডিং হচ্ছে আপনার গুজিলেং, এগুলো ছাড়া তো ভাই সব 39 40 চেলসি বুটগুলো আমার কাছে নাই, বুটগুলো আমার কাছে নাই। ফিতা বুট যেগুলো নতুন বুট আসছে সেগুলো কিন্তু অবশ্যই অবশ্যই আপনি পেয়ে যাবেন হচ্ছে ওই মানে অফারের বাইরে। এই যে এটা কিন্তু ক্যাটের দেখেন, এটা দেখেন চমৎকার জুতাটা। আমি চাঁদপুর থেকে ভাইয়া, thank you আলামিন ভাই, thank you very much ভাই। এই যে দেখেন, এটা দেখেন, এটা যে কোনো সাইজ ক্যাজুয়াল, যে কোনো সাইজ ক্যাজুয়াল আপনি কিন্তু যে কোনো সাইজ ক্যাজুয়াল আপনার জন্য 1999 টাকা। এটাও দিয়েছি, আবার এটা 2500 বিক্রি করছিলাম, কিন্তু এটা নামিয়ে দিলাম, নেন ক্যাটের এটা 1999 টাকায় পাচ্ছেন ক্যাজুয়াল। যে কোনো জায়গায় যাবেন, আপনি চ্যালেঞ্জ করুন, আপনি দেখবেন কত টাকা প্রাইস, দেখে শুনে আমার কাছে নেবেন। আমিও কখনো আর দিতে পারবো না, বাট আমার যেহেতু এই ইয়ার এন্ডিং ক্লোজিং অফারটার মধ্যে এটাকে অ্যাটাচ করে একসাথে অ্যাডজাস্ট করে আমি এটা দিয়ে দিয়েছি। 999 টাকা আপনি ভালো একটা লোফার নিয়ে পড়বেন, একেবারে 44-45 সাইজ পর্যন্ত আছে এটা। এই যে এটা হচ্ছে 47 সাইজ, 47, সরি ভুল বলছি, 47 পর্যন্ত আবার সাইজ। এটা 999 টাকা পাবেন, 1600 টাকা 50 টাকা 999 টাকা। 999 কি কি আছে সেটা নিয়ে অনেক কথা ছিল, চলছিল।
বা অনেক জিজ্ঞাসা চলছিল, আমি একটু আজকে আবার ক্লিয়ার করি। এই যে লোফারটা দেখতে পাচ্ছেন, এই যে লোফারটা জ্যামের লোফার, অরিজিনালটা এটা, ঠিক আছে? 45, 44, 43, 41, 42 যা আছে আর কি, আপনি এটা পেয়ে যাবেন 999 টাকায়। 999 টাকার মধ্যে আপনি এই যে দেখেন, এখানে 39 থেকে কালোটা দেখেন, এটা তো একটু দেখাই, কারণ অনেকে বাজেট ফ্রেন্ডলি, এখন তো টাকা পয়সা আসলে মানুষের হাতে ওভাবে কম আছে, পাশাপাশি মানুষ চাচ্ছে যে আচ্ছা জুতাটা কিনে নেই কিন্তু এটা রেখে দেই, অল্প টাকা হলে আমি নিব। এই 39 থেকে এটা 44, 45 পর্যন্ত পেতে পারেন। এটা আপনাদের জন্য যে কোনো সাইজ। আমি জানেন যে ওভার সাইজগুলো কিন্তু আমরা কিন্তু একটু বেশি বিক্রি করি, বাট সেটাও আপনাকে 999 টাকা দিয়েছে। অনেক সফট লেদার এবং চমৎকার জেএম ব্র্যান্ড, লোকাল ব্র্যান্ড বিক্রি করি না, ভালো জিনিস বিক্রি করি, ঠিক আছে? এই যে এই সোলটা দেখেন, এই সোলটা দেখেন, জাপান বায়ারের সোল, যেটা প্যারিকাডিন বা জেএম এর, এটাও কিন্তু আপনি কিছু কিছু অল্প কিছু পাবেন চকলেট এবং কালো। এটা কত পাবেন? 2000 টাকারটা ক্যাজুয়ালটা মাত্র আপনি চমৎকার লুক আসবে, এটা পাচ্ছেন আপনি হচ্ছে কত টাকা অফার ছিল সেই অফারে আছে, চেঞ্জ হয়নি, কোনো চেঞ্জ হয়নি। এটা কত টাকা? মাত্র 1199 টাকা ভাইয়া। সিরাজগঞ্জ থেকে শেখ রুমেল ভাই দেখছেন। লোকেশন কিছু, আচ্ছা কি লেডিস কিছু আছে কিনা? আসলাম তুষার ভাই, thank you very much. তো এটা চকলেটটা সবাই লাইক করেন এবং liked and loved and reacted by really lot of response by responded by lot of people, okay, thousands of people really this one nice fantastic. এটাও আপনি কিন্তু নষ্ট হবে না, সোল ফাটবে না টাটবে না, খুব ভালো কোয়ালিটি লেদার। এটাও আপনি কিন্তু মাত্র 1199 টাকায় পাওয়া যাবে। এটা ডক্টর সোল যদি কোনোটা হয় আর কি, মেডিকেলের সোল ভিতরে যেটা আছে সেটা কিন্তু আবার একটু বেশি পড়ে যাবে। 2000-2200 টাকাটা মাত্র 1500 টাকা, 1499 টাকা। এইটাও পর্যন্ত আপনাকে দিয়েছে আমি। ক্যাজুয়াল টাইপের একটা জুতা দেখেন, এটাও যদি 2-3 জোড়া হয়, 42, তারপরে হচ্ছে 39, তারপরে 42 39, 42 39, 42, সরি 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 সরি, শেষ শেষ শেষ। এটাও আপনি 1499 টাকায় ক্যাজুয়ালটা পেয়ে যাচ্ছে, ঠিক আছে? দেরি করছি না, আপডেট দিচ্ছি, জাস্ট আমি জানিয়ে দিচ্ছি সুখবরটা। এই যে এটা পেনি, উপরে পেনি সহ, পেনি ছাড়া প্লেন, এগুলো মিলাই ঝিলে পাওয়া যাবে। এই যে চকলেটের প্লেনটা পাওয়া যাবে 999 টাকায়। Thank you very much. এইসব জিনিস আপনার যা আছে নিয়ে নেবেন, আর আসবে না। ইম্পর্টেন্ট, খুব ভালো ফ্যান্টাস্টিক কোয়ালিটি এটা। এটাও আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1799 টাকা। দেখার মতো, পছন্দ হওয়ার মতো স্যান্ডেল, কালো আছে, চকলেট আছে, তারপর হচ্ছে মাস্টার্ড আছে। Thank you very much. এই যে সাইকেল শু, এগুলো আপনার হটকেক এবং best selling one in Bangladesh, also in other countries like out of Bangladesh, you can grab this one 100% leather assured and obviously included, you know, the doctor insole in our side. Fantastic Velcro system and comfort এবং টেকসই, যে কোনো জায়গায় আপনি পড়তে পারবেন। এগুলো ভালো প্রোডাক্টও আপনি কিন্তু সেলাই করা চারপাশ থেকে পাচ্ছেন মাত্র 2800 3000 টাকা বিক্রি হয় নর্মালি শোরুমগুলোতে, বাট 1999 টাকা স্টিল আছে। Thank you very much. এরকম আরও জুতো আছে, এটা কিন্তু সাইজ পেয়ে যাচ্ছেন আপনারা, নতুন করে আবার কিছু আসছে। এটা হচ্ছে ক্লার্ক ব্র্যান্ডেড লাইট ওয়েট একটা cycle shoes, not sandal shoes. 1000 টাকার স্যান্ডেল যেটা বলছিলেন সেগুলো নিচে কিছু আছে, আপনি দেখতে পাচ্ছেন।
অল্প কিছু দিয়ে রেখেছি, যা সব শেষ হয়ে গেছে, আউট, মানে টেবিল থেকে আউট শেষ যেহেতু, তবু আপনি এসে দেখতে নিতে পারেন, যে চুপি চাপে এসে দেখে নিয়ে গেলেন এক জোড়া। এগুলো কিন্তু এক জোড়া নিতে পারেন আপনি পরার জন্য, চামড়ার। এটা হচ্ছে পাবেন কত? 999 টাকার স্যান্ডেল পাবেন। ওকে ফাইন, আমি এটা একটু রাখি এখানে। আমি অনেকে দেখতেছি, আমি দেখতে পাচ্ছি অনেক লোক ঘুমায়নি এখনো, প্রচুর লোক দেখে জয়েন করেছে, 57 জন, মানে এটা হিউজ। তাহলে জানিয়েছি আপনাদের কাছ থেকে খুব ভালো ভাইয়া। আসলাম তুষার ভাই, thank you, আসসালামু আলাইকুম, কেমন আছে সুমন ভাই? এমডি রানা আহমেদ ভালো আছে, টাসেল দেখেন ভালো আছে, আছে ভাইয়া। লেডি জুতা আছে, আছে ভাইয়া। এই যে জুতাটা দেখেন, এটা হচ্ছে কালারটা সুন্দর। এটা কেন লোকে লাইক করে বলেন তো? একটাই কারণ, সেটা হচ্ছে এটা shade and fade and hide and seek and vintage type leather and really good one. এটা হচ্ছে মানে থার্সডে লাইকের ময়লা টয়লা পরে রয়েছে, কিন্তু এইটাই তো লোকে চাই বেশি রকপোর্টের, এই লেদারটারই দাম বেশি। People know better this one originally it's never possible, only excluded leather মানে এক্সপোর্ট লেদার, এক্সপোর্ট ছাড়া এটা যে পসিবল না, লোকে এটা ভালো করে জানে। বাংলাদেশের লোকজন খুবই শিক্ষিত, খুবই এডুকেটেড এবং খুবই তারা নলেজ রাখে এই ব্যাপারে। এই রকপটগুলোর কথা বলতেছি, এই যে রকপটগুলো, এগুলো আপনারা পাবেন। স্টিল আপনাদের অফারটা আছে, সেটা হচ্ছে মাত্র 1199 টাকা। আশা করছি মিস করবেন না। কালোটা আবার আসছে, দানা দানা গুটি গুটি লেদার ভাই, এটা যদি আপনি নিয়ে পরেন খুব ভালো লাগবে, যে কোনো ড্রেসের সাথে এটা আপনার খুব মিলিয়ে যাবে, চমৎকার মানিয়ে যাবে। এটা কার কার লাগবে স্ক্রিনশট নেন, আস্তে করে ঘোরাচ্ছে ক্যামেরাটা যাতে আপনাদের সুযোগ হয়। ওকে, বব লেদার আছে, এই যেটা হচ্ছে বব লেদার টাইপ, এটা বব লেদার টাইপ কালোর মধ্যে, এটা হচ্ছে বব লেদার টাইপ, এটাও আপনার রকপট পেয়ে যাবেন, ঠিক আছে। Matte black, matte black, matte black, matte black, thank you very much. লেডিসের বুট হবে এখানে দেখতে পাচ্ছেন আপনারা, লেডিস বুট হবে, বিভিন্ন কালারের বুট আছে, এটা এসে নিতে হবে, এগুলোর সাইজ টাইজ বেশি নেই। লেডিসের কেয়ার্স আছে আপনারা জানেন, টাসেল আছে, ইয়েস টাসেল আছে, এই যে টাসেল শুজ আছে, টাসেল শুজে কিছু মানে ইয়ে দেখাই দিই, ডিজাইন দেখাই দিই। এই যে টাসেল শুজ এগুলো আছে, টাসেল শুজের কথা বললেন তো, টাসেল শুজ, এই যে টাসেল শুজ আছে, এটা ভালো চামড়া, ভালো ভালো, খুব ভালো চামড়া, খুব ভালো ডিজাইন, খুব ভালো, এই যে খুবই ভালো এগুলো। আমি তো সবসময় বিক্রি করি এগুলো, কখনোই আমার পরে থাকে না প্রোডাক্ট, এই দেখেন কখনোই পরে থাকে না। এই যে ডাবল মঙ্ক, এই যে কখনোই পরে থাকে না ভাই। Thank you very much. Okay, formal শেষ। চেলসি বুটের আরো ভার্সন দেখেন, এই চেলসি বুটের ভার্সন দেখেন, একদম প্লেন, এক পাশে জিপার, চওড়া পা, চমৎকার লুকিং, দেখেন ইনটেক বক্সে দিব। Thank you very much. 39 40 বাদ দিয়ে সব, এই যে বাকেল সহ আছে ব্রাউন শেপ, একমাত্র 39 40 বাদ দিয়ে সব। এটা ড্রেস বুট অনলি 1799 টাকা, এটা অনলি 1999 টাকা। এই যে ব্যাগগুলা ডিসকাউন্ট আছে অল্প স্বল্প, খুব বেশি না। এই যে লোফার এখানে, এই যে লাইট এখানে অফ করে দিচ্ছি, সামনে চলে যাব, ঠিক আছে, ক্লোজিং করে সামনে চলে যাচ্ছি, সামনে চলে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ভরপুর প্রোডাক্ট আছে। আসেন আমরা ক্যামেরাটা এদিকে নেই, এই যে এই যে এখানে আসে কি পেলাম, এই দেখেন কালারটা, ঠিক আছে? এই কালার ডিজাইনটা একটু ভালো করে দেখেন, এই যে দেখেন, এই ভালো করে দেখেন, এই যে। তো এগুলোর জন্য তো কালকে অনেকে ছুটে আসবেন আমি জানি, কারণ অনেকে আসলে আমাকে আমি কষ্ট পেয়েছি যে শুনে কষ্ট পেয়েছে, অনেকে বলছে অফারটা বন্ধ করে দিলেন, নিতে পারলাম না, মানে মন খারাপ করে গেছে, ঠিক আছে? মন খারাপ করে যা মানে মেসেজ দিচ্ছে আমাকে 8টার পর থেকে, বাট আমি তাদের জন্য বলছি রিয়েলি আমি এটাকে মানে টাইমটা এক্সপান্ড করলাম বা একটু সময়টা বাড়িয়ে দিলাম। হ্যাঁ, এই টাইমটা বাড়িয়ে দিলাম আপনাদের জন্য, চমৎকার জিনিস যেন কিনতে পারেন। 39 40 তো আসলে ভাই এত চলাচলে, এত চলা, এত চাহিদা বাংলাদেশে যে আমি কোত্থেকে দিই বলেন? আমাকে দোকানপাট থেকে বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করে আবার আনতে হচ্ছে, কিন্তু সেগুলো প্রাইস বেশি, এই জন্য আমি এটাতে অফার দিতে পারছি না, এটাতে আমি সরি দিতে পারছি না, কম বেশি একটু বাড়বে, ঠিক আছে, একটু বাড়বে। এই যে এই জুতাগুলো দেখেন কত ভালো, কত চমৎকার। এমনকি আমি এখানেও দেখাচ্ছি, এই যে চুকাসটা দেখেন, এই চুকাসটা দেখেন কত মানুষ যে এটা চাইছে ভাই, এই দেখেন কত মানুষ চাইতেছে এটা, চমৎকার, দুই দিকে ইলাস্টিক, নাইস একটা প্রোডাক্ট। এগুলো আর আসবে না ভাই, যেহেতু শিপিং ওভার, মানে শিপমেন্ট যেহেতু শেষ, আর তো আসার সম্ভাবনা নেই। কিন্তু আপনি কি জানেন যে এই জুতাটা আপনার পুরো বছর ব্যাপী এটা পরা যায়? দেখেন একটা ফর্মালের মতো লোকের, আমি তো পরে দেখেছিলাম, আপনারা জানেন, আপনারা তো পরে দেখেছেন। বুট কাট আজকে প্যান্ট পরে এসে অনেকে নিয়ে গেছে, কয়েকবার বুট কাটের জন্য আসছে, এটা পরে নিয়ে গেছে। তো দারুণ, রিয়েলি দারুণ, nice, really leather jacket nice, really leather colour nice. এই দেখেন এগুলোর সাথে পরবেন ভাই, ভালো মানিয়ে যাবে, ভালো মানিয়ে যাবে। তো এমনই একটা বেস্ট প্রাইস, বেস্ট প্রোডাক্ট, একটা ট্রাস্টের জায়গা থেকে কিনবেন, যেটা আপনাদের Promise Bazar, যেহেতু এখানে 63,000 ফলোয়ার অর্গানিক হয়েছেন, এবং যেহেতু এখানে সব এলিগেন্ট প্রমিনেন্ট পিপুল, যারা এডুকেটেড, যারা ভালো ভালো পদস্থ লোকজন দেখছেন, তাদেরকে দিয়েছে, তারা ভালো বলেছে। সুতরাং আপনি এটাকে ট্রাস্ট করতে পারেন, আমি মনে করি আপনারা ট্রাস্ট করতে পারেন। এটা ঘুরাই দেখাই তো, এটা লোকে এটা দেখাই, এই যে, এই যে আপনারা একটা ভালো জায়গাকে ট্রাস্ট করতে পারেন, ঠিক আছে? লেডিস বুট কত করে? লেডিস বুট এখন 1500 অফার ছিল, চলছে, চলছে ভাই। ভাই কেমন আছে? শিমুল ভালো আছে ভাই, কাল পাবো, হ্যাঁ আসবো। পারভেজ মেহেদি ভাই thank you. Formal shoe আছে ভাই, দেখাইছি, টেনে নিয়েন। ধন্যবাদ আসতাম তুষার ভাই, লেডিস বুট আছে তুষার ভাই, thank you ভাই। ফর্মাল এই যেটা, এটা আপনারা সাইজ অল সাইজ পাবেন আমার কাছে, অল সাইজ স্টিল। এই যে ফর্মালগুলো দেখেন, এই যে ফর্মালগুলো দেখেন, দেখছেন এগুলো জিনিস, ঠিক আছে? এগুলো যারা লেস ফ্রি ফর্মাল খুঁজে খুঁজে হয়রান পাচ্ছিলেন না, তাদের জন্য বলতেছি, সাইজ আবার কিছু অল্প কিছু আছে, আমি যা আমার গোডাউন থেকে ছেঁকে চুকে যা বের করেছি তার থেকে পাবেন। তো নাইস। আর ফাঁকে আমি আরেকটা কথা বলে রাখি, যেটা আমি 2026 মডেলের যে অ্যাঙ্কেল বুট পেয়েছি হাতে, গুড নিউজটার সাথে সাথে বলেও রাখি, এটাও কিন্তু সেই সোল, সেই কোয়ালিটি। আপনি এগুলা মানে নানান রকম কালার, ঠিক আছে, সাইজ 40 থেকে 45, নট 39 ব্রাদার। এইটা কিন্তু সামনে অক্সফোর্ড কাটা, এটা কিন্তু খুব হাই কোয়ালিটি গ্রেডের জুতা। এটা হাত দিয়ে দেখলেই বুঝতে পারবেন যে আসলে কি জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি বা বলছি, ঠিক আছে? এগুলো কিন্তু কালার পাবেন আমার কাছে, সবাই জয়েন করেন আরেকটু 2-4 মিনিট। এটার কিন্তু mustard colour, chocolate colour, shade fade, বিভিন্ন ধরনের কালার আছে, একদম ক্যামেল কালার, সব কালার। এই যেটা এটা কিন্তু লঞ্চ করেছি, ঠিক আছে? আইসা পাবেন, দামের ক্ষেত্রে আলোচনা করে নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। ক্যাজুয়াল শুজের মধ্যে আপনারা জানেন যে এই যে হাসপাপিস, এগুলোর কিছু ক্যাটাগরি এখনও আছে ভাই। এটা আসেন, ছুটে আসেন বা অনলাইনে মেসেজ দিয়ে একটু ওয়েট করবেন। এগুলো আপনারা 1999 টাকার মধ্যে যে কোনো সাইজ আপনি পেয়ে যাবেন। হাই, thank you Misba ভাই, এমডি সজীব, এই যে মিত্রাজ ভাইয়া, বাচ্চা আমাদের অ্যাকচুয়ালি অ্যাভেলেবল আছে, লেডিস বুট আছে, আছে ভাই আছে, এটার প্রাইসে আছে ভাই, কমফোর্ট স্যান্ডেল আছে, আছে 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 ভাইয়া। হাঁস পাপিস কিন্তু ব্র্যান্ডের বক্সের প্রোডাক্ট, ঠিক আছে? এটাও আপনি পাচ্ছেন 1999 টাকা, ঠিক আছে? এরকম প্রোডাক্ট হাঁস পাপিস মেড ভিয়েতনাম যেগুলো আছে লেদারের, এটাও আপনি পেয়ে যাচ্ছেন হচ্ছে 1999 টাকা। মানে যারা নিয়েছেন না তাদের কাছে জিজ্ঞেস করবেন কমেন্টে, যারা কমেন্ট করে দিন তো, যারা যারা নিয়েছেন এর আগে 3-4 বছর আগে যারা নিয়েছেন, এগুলো <clears throat> ব্যবহার করেছেন, কেমন প্রোডাক্টের কোয়ালিটি আপনারা কমেন্টে জানিয়ে দিন। অনেকে জানিয়েছেন আমাকে, আমি ধন্যবাদ জানাচ্ছি আপনাদেরকে, কৃতজ্ঞতা জানাচ্ছি। কংগ্রাচুলেশন সবাইকে, নতুন পুরান সবাইকে কংগ্রাচুলেশন যারা আমার এটা লাইভ দেখছেন। এটাও সাইজ পাবেন হয়তো, একটু মেসেজ দিয়েন। অফার কি বাড়াইছে ডেট? হ্যাঁ হ্যাঁ ফারাবি ভাই, হ্যাঁ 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 হ্যাঁ, আমি তো ভাই জায়গাটা চেঞ্জ করছি, কেমন খুব চেষ্টা করছি আমি জায়গাটা চেঞ্জ করে যাতে আমি একটা ডিসপ্লে করতে পারি। আমার প্রোডাক্ট অনেক, আপনারা তো নিজেরাই জানেন, আপনারাই তো বলেন <coughs> মাথা ঘুরে যায় এত প্রোডাক্ট দেখে, হ্যাঁ, এবং দেখার জায়গা নাই, পড়ার জায়গা নাই, দাঁড়ানোর জায়গা নাই, অনেক প্রবলেম আছে। তো এই কারণে আমি একটু কষ্ট কষ্ট যাই হোক একটু টেনে টুনে যেমনি পারি চেষ্টা করতেছি আমি একটা ডিসপ্লে করার জন্য। তো দেখতে পাচ্ছেন এখানে প্রচুর ভ্যারাইটি ক্যাজুয়াল ভাই, সব 1999 টাকা, গুজিল্যাং বাদ দেওয়া, ঠিক আছে? গুজিল্যাং সব 1999 টাকা ক্যাজুয়াল আছে, বুট না কিন্তু, আবার বুটের আলাদা প্রাইস। আবার এখানে বুট আছে, এগুলো 1999 টাকা পাবেন, ঠিক আছে? আর এখানে অনেক বুট আছে দেখতে পাচ্ছেন গ্যালারিতে, এখানে অনেক স্টক আছে দেখতে পাচ্ছেন, low cut, high cut, Chelsea, ক্যাটম্যাট সব 1999 টাকা। 39 40 বাদ দিবেন ক্যাটের বুটের বেলায়, অন্য বুট যে কোনো সাইজ পাবেন সেটা 1999 টাকা। আমি কিন্তু আবারও বলছি, এক্সপোর্টের যে কোনো বুট এখানে 1999 টাকা চলবে হাতের পাঁচ আঙ্গুলের মধ্যে। আর এখানে low cut, high cut, cat সব 1999 টাকা। কিন্তু যদি ওই যে লো কাট সবই 1999 টাকা, বাট যদি ইয়ে হয় ক্যাট বুটের যদি 39 40 হাই বুট হয়, তাহলে আবার আপনারা প্রাইসটা একটু চেঞ্জ হবে। ডেনিমের ব্লেজারের কথা বলি, ডেনিমের ব্লেজার আপনার যে করা কালার আছে আসবেন, দেখবেন, নেবেন। ওগুলা আমি আপনাদের আগের অফারটা যেটা চালাচ্ছিলাম আজকে পর্যন্ত, ওইটা আপনারা জ্যাকেট না কিন্তু, জ্যাকেট 1000 করে, ডেনিমের জ্যাকেট 1000 করে, ঠিক আছে? ডেনিমের জ্যাকেট মানে এগুলা, এই জ্যাকেট মানে এগুলা, এইসব জ্যাকেট, ডেনিমের জ্যাকেট পাবেন আমার কাছে অনেক আছে, লেডিস আর জেন্টস। বাট আমি 999 টাকা দিয়েছি, এটা বলার তো মনেই থাকে না, এই যে এটা মনেই থাকে না। এগুলো দিচ্ছে 999 টাকা, মডেল আছে অনেক ধরনের, 999 টাকা ডেনিমের ওই জ্যাকেট দিচ্ছি লেডিস অ্যান্ড জেন্টস, ঠিক আছে?
বাট আপনার এই যে ব্লেজার, যেটা ডেনিমের যেটা ব্লেজার, আপনারা দেখেন ডেনিমের ব্লেজার কিন্তু আরেক জিনিস, ব্লেজারের মজুরি আছে ভাইয়া 1000, 1200, 1500 টাকা, ঠিক আছে? তো এরকম বিভিন্ন কালারের ডেনিমের ব্লেজার নিতে হলে, স্টাইলিশ জিনিস, ক্যাজুয়াল ফ্যাশন নিতে হলে এটা কিন্তু আপনার 2200 টাকার অফার আছে 3500 টাকার জায়গায়, ঠিক আছে? এরকম ক্যাশগুলো আপনারা 1499 টাকা নিয়েছিলেন, পেয়েছেন, আরও কিছু হয়তো কিছু পাবেন। এরকম সাইকেল শো কালো পাবেন, এরকম বুটগুলো আর অনেক অনেক ডিজাইন পাবেন, সাইজ পাবেন। চলে আসেন, চলে আসেন, চলে আসেন। আর আপনাদেরকে যে কাপড় চোপড় যেগুলো আছে, ওই যে পাঞ্জাবি বা গেঞ্জি বা এই যে ইন্দোনেশিয়ান শার্ট যেগুলো আছে, এগুলো কিন্তু গেঞ্জি যা আছে পাঞ্জাবি, এগুলো আপনাদেরকে নামমাত্র মূল্যে যদি নিতে চান তাহলে আপনারা ইয়ার এন্ডিং অফার, এটা কিন্তু আপনারা কালকে একটা লাইভ দিব না, এগুলো জাস্ট নামমাত্র মূল্যে আপনাদেরকে দিয়ে দিব। আসেন, শুধু সাইজ মিলাবেন আর দিয়ে দিব, মানে এই স্টকটা ক্লিয়ার করে এখান থেকে যাবো, ঠিক আছে? দেখেন ইনটেক বক্সে কত বড় ক্যাশ আছে, বন্ড স্ট্রিটের আছে, এক্সপোর্টের ক্যাশ আছে, স্নিকার্স আছে, বুট আছে, এগুলো সব আপনাদের জন্য। ওকে, ইনভাইট থাকলো আবার নতুন করে inviting, newly inviting all of you very cordially, thank you very much. এটা সোয়েড লেদার আসছে, 40 41 42, অরিজিনাল বক্সের ব্র্যান্ডের প্রোডাক্ট, কিন্তু আবার ফ্যাব্রিকেটেড না, অরিজিনাল লেদার, অরিজিনাল লেদার, 40 41 42। এটা প্রাইস 2850 টাকা হবে নতুন 2026 মডেল। ওকে, তাছাড়া যত চলছে সব 1999 টাকা, 39 40 বাদ দিয়ে। ফর্মাল শুধু আরো ভেরিয়েশন আছে, সেগুলো আপনারা কালোগুলো চাইলেও দিতে পারবো, আসেন দেখাতে পারবো। আর এখানে আমি লাস্ট আমি শেষ করবো, এই জায়গাটাতে যাবো, এখানে গিয়ে দেখবো যে অনেক বেল্ট আসছে, অনেক ক্যাটস আছে, অনেকগুলা স্নিকার্স এখানে আছে, অনেকগুলা এই যে স্নিকার্স আছে, এই যে বন্ড স্ট্রিটের এটা আছে, অনেক সাইজ আছে, এটাও কিন্তু আপনারা 1499 টাকা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? দুইটা কালার আছে, দুইটা কালার আছে, এক্সপোর্টের অরিজিনাল জিনিস। তো ভালোই তো, অনেকে লাইভটা অনেকক্ষণ ধরে দেখলো, আমি কৃতজ্ঞ আপনাদের কাছে, আপনারা যে আমাকে এতটা সাপোর্ট করছেন, অনেক কৃতজ্ঞ আপনাদের কাছে। Thank you very much, thank you very much, thank you very much. ওই যে অ্যাঙ্কেল বোটের কথা বলছিলাম, এটা আরেকটা কালার দেখেন, দেখছেন কালার, অ্যাঙ্কেল বোট নতুন, একদম নতুন ভেরিয়েন্ট আসছে, মানে কোয়ালিটি ড্যাশিং ভাইয়া, পছন্দ হবে আপনার, ঠিক আছে? আপনি আসেন, এসে দেখেন। Thank you. একবার দেখাইছি লাইভে, আরও দেখাবো না এখন, আর খুব একটা দেখাবো না, আমাদের নতুন শোরুমের জন্য এসব জিনিসগুলো চলে আসছে। তারপরে এখন আমি জানি যে 40 41 বাদ দিয়ে যারা নিচ্ছেন তারা তো একটা অফারই নিচ্ছেন, মানে 2500 টাকা নিচ্ছেন, বাট এমনিতে এটা 5000 টাকার উপরে জুতার দাম, এটা কোয়ালিটি কথা বলবে। এটা thank you very much. এটা আছে, এই ক্যাটবুট আছে, এটা 39 40 বাদ দিয়ে আপনারা পাচ্ছেন, সব হচ্ছে আপনাদের মাত্র 1999 টাকার মধ্যে। ভেঙে দিয়েছে সবকিছু। এই যে এইগুলো একটু নতুন আসছে, এই যে ইসিবস ব্র্যান্ডের এই মানি ব্যাগগুলো নতুন আসছে, এই দেখেন ইসিবস ব্র্যান্ডের একটু ল্যান্ডস্কেপ করা ডিজাইনটা, পোর্ট্রেটগুলো খাড়াগুলো আছে কিনা আমি জানি না, থাকতে পারে। এই দেখেন এটার পুরো মানি ব্যাগটা খুলে দিলাম, এই দেখেন এরকম মানি ব্যাগ অনেক আছে, এগুলো আপনারা চাইলে বক্স খুলে খুলে দেখাচ্ছি, আমি অল্প কিছু দেখাই দিই। এই যে দেখাই দিই, এই যে ডিজাইনগুলো, লোগোগুলো আর কি, দেখেন এগুলো আমার কাছে আসছে, আমি একটু লম্বাগুলো দেখতে দেখাই। এটা কি আসছে, এটা এখানে তো খোলার সমস্যা, সবাই চলে গেছে যদিও, দাঁড়ান।
এই যে প্রিমিয়াম প্রিমিয়াম লেদার এগুলো, ঠিক আছে? এই দেখেন, দুইটা ফোন রাখবেন, খুব ভালো হবে। এই যে ভিতরটা দেখেন, অনেক সুন্দর, ফ্যান্টাস্টিক। এটা ওয়ালেটগুলো, ডেনিম ব্লেজার কত বলে দিয়েছি ভাই, 2200 টাকার অফারে, 3800 টাকা 3500 টাকার জায়গায় ডেনিম ব্লেজার 2200 টাকা মাত্র। কয়টা ফোন রাখতে হবে জানেন? দুইটা ফোন, এই দুইটা ফোন, ফোন মাপ দিয়ে নেবেন, ভালো লেদার, ফোন মাপ দিয়ে নেবেন, ঠিক আছে? এটার বাইরেটা দেখেন, এই যে সুন্দর আছে। তো এই ওয়ালেটগুলো কালো চকলেট পাবেন আমার কাছে। আরেকটা মডেল আছে এখানে, লেদার তো 100% লেদার। এইটা একটু দেখাই, দাঁড়ান। এই যে কালারের সাথে ম্যাচ করেন ওই জুতার সাথে। এটার ভিতরটা কেমন না, এই যে ভিতরটা দেখেন কত সুন্দর, দেখছেন? এই যে এগুলো কত সুন্দর, নতুন করে যেগুলো আসছে দেখাই দিচ্ছি আমি, ঠিক আছে? হ্যাঁ, double phone, double phone, double phone, ভিতরে ডাবল ফোন, ডাবল ফোন, অনেক বড় জায়গা, মোটা জায়গা, মানে একটা ইয়েটা রাখলে পরে জায়গাটা মোটা হয়ে যাবে যখন আপনি ইয়ে রাখবেন, ওই যে যখন আপনি মোবাইল রাখবেন, টাকা রাখবেন, টাকা কার্ড মান সব একবারে রাখবেন। এই যে দেখেন, এগুলো আপনার সুন্দর সুন্দর কালার আসছে, ওকে? তো আর বেল্ট, এই যে বেল্ট দেখেন, কালার আসছে, বেল্টের কালার আসছে, ঠিক আছে? চমৎকার বেল্ট আসছে, এই যে আসলেই পাবেন, আসলেই পাবেন। আরও আছে চমৎকার কালার, দেখেন না, এই যে কত চমৎকার কালারের বেল্ট ওয়ালেটগুলো দেখেন না। এই যে বিনাই দেখেন না, বিনাইটা তো অনেক সুন্দর চলে, অনেক ভালো চলে, মানুষকে পছন্দ করে বিনাইয়ের বেল্টগুলো, ঠিক আছে? কালো ছাড়া নেই বলা যায়, কালো ছাড়া নেই বলা যায়। এটাতে আপনারা মনে করে নিতে পারবেন, ঠিক আছে? এছাড়া এখানে অনেক ধরনের বেল্ট পাওয়া যায়, আর অনেক কিছু আছে পাওয়া যায়। এখানেও তো আরও আছে, বাবা শেষ নাই কালেকশনের, দেখছেন? এই উডল্যান্ডের বেল্ট পর্যন্ত আছে, ওয়ান পার্ট লেদার আছে, এই যে গিয়ার আছে, তারপরে এগুলো আছে, তো ঠিক আছে। ওয়ান পার্ট লেদার, বি লেদারও আছে, এই যে বি লেদার ওয়ান পার্ট leather, এটা খুব ফেমাস। এটা কোনটা আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান। এই যে এটা কথা বলছে, এটা কথা বলছে, এটা কথা, এটা খুব চলে, ওয়ান পার্ট লেদার ভালো চলে। তো সবাইকে ধন্যবাদ, অভিনন্দন জানিয়ে আজকের মতো লাইভটা শেষ করে দিলাম। ওই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই কালারটা দেখাইনি এখনো। এই যে যে কালার সবাই খোঁজে, বাবা ড্রেস অ্যাঙ্কেল বুট হিসেবে চমৎকার। 40 থেকে ভাই পাইছি, ঠিক আছে? চুপি চুপি সব নিয়ে নেন, কিন্তু এগুলো থাকবে না একটাও। বিদেশ যাবার আগে বা দেশেও পড়ার জন্য ভালো জিনিস নিয়ে রাখেন। Thank you, ভালো থাকবেন, শুভরাত্রি। সবার জীবন এবং দেশ এবং সমাজ কল্যাণ, সবাই যারা যেখানে আছেন বাংলাদেশের সব মানুষকে অভিনন্দন, সবার নিরাপত্তা কামনা করে, সুন্দর সুস্থ দীর্ঘ জীবন কামনা করে আজকের মতো লাইভটা শেষ করি। আপনাদের জন্য শুভকামনা, অনেক অনেক শুভকামনা। মাত্র এটা 1499 টাকার অফারে স্টিল আছে। শুধু এটা নয়, এখানে অনেক কিছু আছে, আপনারা দেখবেন এসে, ঠিক আছে? স্নিকার্স এবং স্কেচারও আছে, স্কেচারও আছে। এই যে এটা দুইটা কালার, চকলেট আর এটা, এটা আপনারা পেয়ে যাবেন কিন্তু মাত্র 1499 টাকা। কোথাও এরকম ভালো কোয়ালিটি ইনটেক বক্সের প্রোডাক্ট, ভালো প্রোডাক্ট আপনি পাবেন না, আমি গ্যারান্টেড। ওকে, তো দেখা হচ্ছে শীঘ্রই, হ্যাঁ, আর মিস করে না কিন্তু। 31 তারিখ কিন্তু অবশ্যই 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 8টার সময় অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে, যেহেতু আমি নতুন শোরুম, নতুন বছর, কোথাও কোনো অফার আর থাকছে না। শুভকামনা, ভালো থাকবেন, স্ক্রিনশট দিয়েন, অপেক্ষা করেন মেসেজের জন্য। ঠিক আছে, বাবাই। আর কাপড় চোপড় যারা নেবেন তাদের জন্য আসবেন, আমি নামমাত্র মূল্যে কাপড় চোপড়ের ব্যাপারে আমি ডিসকাউন্ট করে দেবো। মানি ব্যাগ লং কত ভাইয়া? সে আছে ভাই, এগুলো 800 থেকে 1200-র মধ্যে পাবেন। Thank you, thank you, thank you very much, thank you very much. শুভরাত্রি ভাইয়া। সবাই একটু শেয়ার টেয়ার করলে ভালোই, রিয়াকশন করে দেন, লাভ লাইক রিয়াকশন করে দেন, তাইলে হবে আমার লাইভটা বুস্টেড আপ হয়ে যাবে। শুভকামনা, ধন্যবাদ।